প্রথম আলো সংবাদ প্রচারের বিভ্রান্তি ও একতরফা দৃষ্টিভঙ্গি। বাংলাদেশের গণমাধ্যমে প্রথম আলোর অবস্থান বরাবরই গুরুত্বপূর্ণ। দেশের সবচেয়ে জনপ্রিয় ও প্রভাবশালী সংবাদপত্র হিসেবে এটি দীর্ঘদিন ধরে পাঠকের আস্থা অর্জন করেছে। তবে দীর্ঘ সময়ের সাথে সাথে এই গণমাধ্যমটির সংবাদ প্রচার ও উপস্থাপনা নিয়ে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের বিভ্রান্তি ও অসন্তোষ সৃষ্টি হয়েছে। অনেকের মতে প্রথম আলো প্রায়শই নির্দিষ্ট একটি পক্ষ বা মতাদর্শের পক্ষে সংবাদ প্রকাশ করে। এর ফলে একটি নিরপেক্ষ সংবাদ মাধ্যম হিসেবে এর গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধই হয়েছে। বিশেষ করে রাজনৈতিক ও সামাজিক সংবেদনশীল বিষয়গুলোতে একপেশে সংবাদ পরিবেশনের অভিযোগ নতুন নয়। একাংশের মতে বিভিন্ন সময়ে প্রথম আলোর সংবাদ পরিবেশনায় এমন বক্তব্য দেখা যায় যে যা পুরো ঘটনা বা মতামতকে উপস্থাপন না করে একটি নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে তৈরি। উদাহরণস্বরূপ, রাজনৈতিকদের বক্তব্য বা গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে কখনো কখনো পক্ষপাতমূলক ভাষা ব্যবহারের অভিযোগ উঠেছে। এদিকে মিথ্যা তথ্য প্রচারও কম নয়। প্রথম আলোর বিরুদ্ধে বরাবরই এমন কিছু তথ্য উপস্থাপনের অভিযোগ উঠেছে যা বাস্তবতার সঙ্গে মিলে না। অপূর্ণাঙ্গ তথ্য বা প্রাসঙ্গিক প্রমাণ ছাড়া রিপোর্ট প্রকাশ করার জন্য প্রতিষ্ঠানটি সমালোচিত। এদিকে ধর্মীয় ইস্যুতেও অতি স্পর্শকাতর বিষয়গুলো নিয়েও প্রথম আলোর প্রকাশিত অনেক প্রতিবেদন ইসলামের মৌলিক নীতিগুলোকে উপেক্ষা বা অপমান করার অভিযোগ রয়েছে। এটি দেশের ইসলামিক জনগোষ্ঠীর মধ্যেও ক্ষোভ সৃষ্টি করে। অন্যদিকে প্রতিবেশী দেশ ভারতের বিভিন্ন কার্যক্রমের প্রতি তার প্রথম আলোর নরম ও পক্ষপাত দুষ্ট মনোভাব লক্ষ্য করা গেছে বলে অনেকেই দাবি করেছেন। অনেকেই মনে করেন দেশের জাতীয় স্বার্থের তুলনায় প্রতিবেশী দেশের প্রতি অতিরিক্ত ভক্তি দেখানোই হলো প্রথম আলোর প্রথম কাজ। সংবাদ প্রচারের পক্ষপাত এবং ভুল তথ্য বা অসম্পূর্ণ উপস্থাপনার কারণে অনেক সাধারণ মানুষ প্রথম আলোকে সন্দেহের চোখে দেখতে শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অভিযোগগুলোর প্রতিধ্বনি শোনা যায়। একদল পাঠক মনে করেন প্রথম আলো সংবাদকে অতিমাত্রায় বাণিজ্যিকরণ করেছে এবং এটি শুধুমাত্র নির্দিষ্ট শ্রেণীর স্বার্থ রক্ষায় মনোনিবেশ করছে। এদিকে প্রথম আলো সবসময় নিজেদের নিরপেক্ষ ও দায়িত্বশীল গণমাধ্যম হিসেবে দাবি করে এসেছে। তাদের মতে পাঠকের কাছে সঠিক ও নির্ভুল সংবাদ পৌঁছে দেওয়ার জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ। তবে সময় কাজ তাদের প্রতিবেদনের নির্ভুলতা ও পক্ষপাত নিয়ে বিতর্ক উঠলেও তারা এই বিষয়ে সুনির্দিষ্ট ব্যাখ্যা প্রদান করতে দেখা যায়নি। গণমাধ্যম হিসেবে প্রথম আলোর দায়িত্ব হল তথ্যের ভারসাম্যপূর্ণ এবং নিরপেক্ষ উপস্থাপনা নিশ্চিত করা। একটি স্বাধীন গণতান্ত্রিক দেশে সাংবাদিকতার উদ্দেশ্য হলেও জনগণের সেবা করা বা সত্য ন্যায়ের পক্ষে থাকতে হবে। যদি প্রথম আলোর পক্ষপাতহীন এবং স্বচ্ছ সংবাদ পরিবেশন আরও মনোযোগী হয়, তবে তাদের আস্থা ফিরিয়ে আনতে পারে। অন্যথায় গণমাধ্যমের প্রতি মানুষের আস্থা কমতে থাকলে তার দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে সমাজ ও গণতন্ত্রে। এ ধরনের বিতর্ক মোকাবেলার জন্য গণমাধ্যমগুলোকে স্বচ্ছতা, দায়বদ্ধতা এবং সমালোচনাকে গুরুত্ব দিয়ে কাজ করা উচিত। পাঠকের বিশ্বাসই একমাত্র গণমাধ্যমের মূল শক্তি। Khaled Ahmed, Newslite, Bangladesh.